2026 সালে অস্ট্রেলিয়ায় হতে যাওয়া নারী এএফসি এশিয়ান কাপের মূল পর্বে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ নারী ফুটবল দল। বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল সেই প্রস্তুতি হিসেবে থাইল্যান্ডের বিপক্ষে দুইটি প্রীতি ম্যাচ খেলবে এবং সেই থাইল্যান্ডের বিপক্ষে দুইটি প্রীতি ম্যাচ খেলার জন্য অলরেডি দেশ ছেড়ে তারা থাইল্যান্ডে গিয়েছে এবং তারা অনুশীলন করবে ইতিমধ্যেই। বাংলাদেশ নারী ফুটবল দল অত্যন্ত ভালো করছে এবং মূলত আমরা এই ভিডিওর মাধ্যমে জানব দুই প্রস্তুতি ম্যাচের সময়সূচি এবং র্যাঙ্কিংয়ে দুই দলের অবস্থান কি হয় তাই জানব। প্রথম যদি র্যাঙ্কিংয়ের কথা আলোচনা করি, সেখানে বাংলাদেশ এবং থাইল্যান্ডের র্যাঙ্কিং দুই দলের আকাশ পাতাল পার্থক্য। কেননা বাংলাদেশ আছে র্যাঙ্কিংয়ের 104 নাম্বারে, অপরদিকে থাইল্যান্ডের কথা বললে তারা র্যাঙ্কিংয়ের আছে একদম কাছে 51 নাম্বারে। সেই হিসেবে বাংলাদেশ এবং থাইল্যান্ডের মধ্যকার র্যাঙ্কিং অনেক বড় তফাৎ আছে এবং সব কিছু মিলিয়ে বাংলাদেশ এবং থাইল্যান্ড ম্যাচ তবু জমজমাট হবে, কারণ বাংলাদেশ র্যাঙ্কিংয়ে বড় দলকে হারাতে পারে তা আগে অনেক প্রমাণ দিয়েই এএফসি এশিয়ান কাপে তারা জায়গা করে নিয়েছে। অপরদিকে নারী এশিয়ান কাপে প্রতিবার খেললেও এবারে ভারতের কাছে হেরে সেই সুযোগটা হাতছাড়া করেছে থাইল্যান্ড। তাই মূলত এখন আমরা জানব থাইল্যান্ড এবং বাংলাদেশের যে দুইটি প্রীতি ম্যাচ, সেই ম্যাচগুলোর সময়সূচি। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। বাংলাদেশ নারী ফুটবল দল অলরেডি থাইল্যান্ডে আছে এবং ব্যাংককে অনুশীলন শুরু করেছে আজ, যেখানে বাংলাদেশ প্রথম ম্যাচ খেলবে থাইল্যান্ডের বিপক্ষে তাদের ঘরের মাটিতে 24শে অক্টোবর। এবং 24শে অক্টোবর প্রথম ম্যাচ এবং দুই ম্যাচের এই প্রীতি ম্যাচের সিরিজের শেষ যে ম্যাচটা অনুষ্ঠিত হবে সেটা হবে 27শে অক্টোবর। 27 এবং 24শে অক্টোবর মূলত দুই দল দুইটি প্রীতি ম্যাচ খেলবে এবং এই ম্যাচগুলো কোথায় দেখবেন এমন প্রশ্ন অনেকেই করেন। এই ম্যাচগুলো মূলত টিভিতে দেখানো সম্ভব একেবারেই না বলা যায়। পাশাপাশি কেননা 24 তারিখ এএফসি চ্যালেঞ্জ লিগের ম্যাচ আছে বসুন্ধরা কিংসের, তাই টি পোস্টে দেখাবে না। যদিও এই ম্যাচগুলো ফেসবুক পেজে আপনারা পেয়ে যেতে পারেন, তাই কোন পেজে পাবেন সেটার নিশ্চয়তা এখনও দিতে পারছি না। অবশ্যই আপনাদের চেষ্টা করব ম্যাচগুলো কোথায় দেখতে পারবেন তা নিয়ে একটি ভিডিও করার জন্য।